হ্যালো স্টুডেন্ট, আমি বিশ্বজিৎ। আজ আমি গ্র্যাজুয়েশনের ইতিহাস বিষয়ের মেজর কোর্সের ফিফথ সেমিস্টারের সাজেশনটা দিচ্ছি আধুনিক পাশ্চাত্যের উত্থান থেকে। যে সকল ছাত্রছাত্রীরা বর্ধমান ইউনিভার্সিটির কলেজগুলিতে পড়াশুনো করছো তাদের জন্য এই সাজেশনটা। প্রশ্নমান 5 ও 10-এর সাজেশন, প্রশ্নগুলি 10 হিসাবেই করে রাখবে, 5 নম্বরের পড়লেও লেখা যাবে। প্রথম প্রশ্নটা আছে, 1688 খ্রিস্টাব্দের বিপ্লবকে গৌরবময় আখ্যা দেওয়া যায় কি, আলোচনা করো। 2 নম্বর প্রশ্নটা আছে দেখো, ইউরোপে গৌরবময় বিপ্লবের গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন দেখো, সপ্তদশ শতকে ইউরোপে অর্থনৈতিক সংকটের প্রকৃতি বা স্বরূপ বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্নটা আছে দেখো, মার্কেন্টাইলবাদ কি, এর বৈশিষ্ট্যগুলি লেখো। 5 নম্বর প্রশ্ন দেখো, অষ্টাদশ শতকে ইংল্যান্ডে পার্লামেন্টারি রাজতন্ত্রের উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন দেখো, গৌরবময় বিপ্লব সৃষ্টিতে দ্বিতীয় জেমস কতটা দায়ী ছিল তা আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন আছে, অষ্টাদশ শতকে ইউরোপে জ্ঞানদীপ্ত স্বৈরতন্ত্রের উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন দেখো, শিল্প বিপ্লব কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। 9 নম্বর প্রশ্ন দেখো, বৈজ্ঞানিক বিপ্লব কাকে বলে, রেনেসাঁ ও বৈজ্ঞানিক বিপ্লব কি পরস্পর সম্পূরক তা আলোচনা করো। 10 নম্বর প্রশ্নটা আছে, রাজতন্ত্রের উদ্ভব ও বিকাশ আলোচনা করো, রাজতন্ত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। এতটাই ছিল সাজেশন হিসাবে মেজর ফিফথ সেমিস্টারে ইতিহাস বিষয়ের।